Not again, আবারও কি চায়, সমস্যা কি?
না, এতবার আইলাম তাও বুঝে না।
আয় আম্মু এদিকে আও।
কি হয়েছে আবার ডাকলি কে?
কি হয়েছে? তুমি বারবার ঘরের মধ্যে একবার আইতাছো আবার যাইতাছো, আইতাছো আবার যাইতাছো, এটা করতেছো কে?
আমি দেখতাছি তুই কি করতাছ।
আমি তো ফোন টিপতাছি, আমি আর কি করবো?
সারাক্ষণ যে ফোনটা লইয়া বইয়া রইছ, সারাদিন কাজ করার পর একটুখানি টিভিটা দেখি, টিভিতে কিছু আয় না, টিভিটা তো সমস্যা, কথাগুলো বুঝস, কইছিলাম যে বুঝস,
তো এটা আমার কখন লাগবো না, না কইলে আমি কেমনে জানবো?
তোকে এগুলো আর ভাল লাগে না, তোরাই থাক আমি যাই গে।
এই তো মেলোড্রামা বন্ধ করো, তোমার সমস্যাটা কি এখন কও?
যাই গে।
হন আমার কাছে আয় এদিকে বউ। কও সে ফোনিয়ালা কি হইছে?
তোকে এই সংসারে আমার কোনো মূল্য আছে? তোর বাপের একটা কথা কইলে তোর বাপের কোনো কথার মূল্য নাই, তোর একটা কথা কইলে তোরা কোনো মূল্য দেস না।
নতুন কিছু?
তোকে সংসারে থাকবি না, তোকে সংসারে তোরাই থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে, হইছে, এত হাইপার হওয়া লাগবে না। টিভিতে কিছু দেখতে পারতেছো না, এটাই তো সমস্যা। তোমার সমস্যার সমাধান আমার কাছে এক মিনিটে। এই যে মাইজিপি অ্যাপ দেখতেছো, এটার মধ্যে এন্টারটেনমেন্টে গেলে তেত্রিশ টাকায় এখন তুমি দরদ মুভি দেখতে পারতেছো।
হুম হুম
তোমার মোবাইলে তুমি দেখতে পারো, তোমার টিভি গাড়ার কোনো দরকার নেই। এইটুকু জিনিস আমার কাছে আইলে মামে কই দিতাম, হুদাই মেলো ড্রামা করো। এই মা মানুষের সমস্যা এরকম। এবার খুশি?
হুম।
আল্লাহ আপনি যান, আমার ঘরে আর আপনি আর আয়েন নাই বেলা। আল্লাহ মাবুদ। আপনারা কি দেখতেছেন? আপনারা যদি আপনাকে মায়ের এই ঝামেলা থেকে মুক্ত পাইতে চান তাহলে ওগরো প্লিজ মাইজিপি অ্যাপে যায়া এন্টারটেনমেন্ট সেকশনে যায়া তেত্রিশ টাকায় দরদ নামায় দেন। আপনি নিজেও মুক্ত, আপনার মায়ও শান্তি।